দর্শক, আমরা কিন্তু এটা রেমির নানির বাড়িতে আছি। মাশাআল্লাহ, নানুর বাড়ির অবস্থা বাইরে থেকে আমি যতটুকু দেখলাম খুবই ভালো, মোটামুটি গ্রামের যেরকম পরিবেশে নানুর বাড়ি হওয়া উচিত, মানে মধ্যবিত্ত পরিবার, ওরা ভালো। এটা হচ্ছে রেমির আপন ছোট ভাই। বারবার বলছি রেমির বাবা বিয়ে করছে, রেমি বলে গেছে লাইভে। রেমির এই যে এত কান্নাকাটি ওনাদের শুনলেন, হয়তো ক্লিয়ার হন নাই। রেমির যিনি রেমির বাবা মার যে প্রথম বিয়ে, সে বাবা মার প্রথম সন্তান ছিলেন রেমি, সেই রেমির আপন ছোট ভাই। তোমার নাম কি?
রাগিব শাহরিয়ার, আমি রেমির ছোট ভাই।
রাগিব শাহরিয়ার।
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো, তোমার বোনের সাথে তোমার বন্ডিংটা কেমন ছিল?
আমার এমন কোনো দিন বা এমন কোনো রাত নাই যার সাথে আমার কথা হয় না। যেদিনকে এই ঘটনা ঘটায় সেদিনকে রাতে 12 মিনিটের ভিডিওতে বলেছে যে আমার ভাই আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করছে। আমি তখন ফোন দিয়েছিলাম যে আপু তুই বাসায় থেকে গেলি কেমন হচ্ছে, খাওয়া দাওয়া করছো কি, কোথায় আসু? ওই খালি আমাকে একটা কথা বলেছিল যে ভাই আমার ভালো লাগছে না, আমি কথা বলবো না। না বলে ওই ফোনটা কাটিয়ে দিছে। পরে আমি ফোন দিছি, পরে ফোন ধরেনি। আমি আবার উল্টে আমার সাগর ভাই ফোন দিছি, মানে আপনার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলছে ভাই আপনি কই? তখন আর সাগর ভাই বলছে আমি এখানে। করছে যে আপনি এখানে মানে করছে আমার নিজের বাসায়। আপু কই? আপু চারঘাটে রাখি আসছে। যখন রাখি আসছে, রাখা করছে ভাই আপনি ওখানে যান, ওই ওখানে একা আসছে, বাসা বাদ কেউ নাই, আপনি ওখানে যান। তখন না যা করছে ভাই আমি দেখছি। পরে আমি আবার সাগর ভাই রাত 10টার দিকে ফোন দিছি। ফোন দিয়ে বলছে যে ভাই আপনি এখন কই আছেন? বলছে যে আমি এখানে আছি। কইছে এখানে যাননি, আপু ওখানে এখানে আছে, কি করছে না করছে, তোমার আপুর কথা আছে, তোমার আপুর কথা তোমার ভালো আছে, তোমার আপু ভাত আর মাছ ভাজিচ্ছে ওখানে খাবে। আচ্ছা ঠিক আছে। পরের দিন 18 তারিখ সকালবেলা ভোরবেলা ফোন দিয়ে বলে যে, আমি তাও বলছি আপনি যান ওখানে। তা পরের দিন 18 তারিখ সকাল 5:30টার দিকে ফোন দিয়ে বলছে ভাই তোমার বোন একটা ফেসবুকে একটা ভিডিও ছাড়ছে, তুমি দেখো। কিন্তু সাগর ভাই উঠেছে 3টার দিকে, ওয়াশরুমে জানার জন্য উঠেছে। তখন আর কেউ জানালে কিন্তু ওটা হয়তো বা যেতে পারতাম আগে, আরো আগে আগে। এবং সকল না জানায় জানাইছি হলো ভোর 5:30টার দিকে, 18 তারিখ ভোর 5:30টার দিকে আমাকে জানাইছে। জানার পর আমি খালি যে বিভিন্ন 3 মিনিটের বেলা বলেছে না, 2 মিনিটের বেলা বলেছে যে আপনারা ভিডিও দেখতে দেখতে আমি নাই থাকতেও পারি। আমি খালি অটুকু যা দেখছি, দেখো যে ভাই আপনি কই আছেন? কই আমি এখানে আছি, তাড়াতাড়ি চলেন। পরে রওনা দিই তারঘাটের উদ্দেশ্যে। রওনা দিয়ে আমার 20 মিনিটের মতো লাগছে যেতে, 20-25 মিনিট লাগছে যেতে। যায় দেখি যে আপু গিলের সাথে না পাইনি। কিন্তু ও আপুর ভাই যদি রাতেই যেত ওখানে, কেন একা রেখে আসলো? আর ও মেয়েটা ওখানে রাখেনি, সবই কথা ওই রাগারাগি করছে, ঝামেলাঝাড়ি করেছে। আমার এখানে আসছিল সব ভালো ছিল, ওকে রাগারাগি করে ওখান থেকে নিয়ে গেছে, এমন করে বাবার সাথে দেখা করায়নি। যে আমার বর্মা বলেছে যে তুমি যে এরকম করছো, তোমার সাথে ঝগড়া করছে, তুমি ওর বাপের সাথে দেখা করে লিয়ে যাও বা এখানে রেখে দাও, শুনেনি, লিয়ে যা আবার একা রেখে চলে আসছে। আবার ওর মেয়েটাকে লিয়ে যায়নি ওখানে, ওই সব কিছু ভুলে যেত যে মেয়ের পাশে থাকতো, মেয়েটাও রাখিনি। পরের দিন আমরা যেগুলা ইয়ার দিন
ঈদের দিন রাত ছিল সেটা, ঈদের দিন কিভাবে একজনকে একা রেখে চলে যাওয়া যায় বাসায়?
হ্যাঁ এই রাখা যায়। আবার যেদিনকে আমরা তার সন তার না মানে সাথে সাথে আমরা মেডিকেলে যাই, মেডিকেলে ডাক্তার ডাকি, দেখা তোমার ডাক্তার বললো যে তোমার আপুর পার্স চলছে না, তোমার আপুর নেই। এখন বলার সাথে আমার অবস্থা খারাপ। খানিকক্ষণ ভাবার পর বলেছে যে ভাই তোমার খিদা লাগছে, কিছু খাবে?
এই কথা আমাকে বলছে। ওই সময় কেউ বললে বলতে পারবে যে আমার বলছে যে আমার ভাই আমার খিদে আছে আমি খাবো, তুমি খাবে কিছু, এই কথা বলছে।
তোমারে বলতেছে
কেমন বলে বলতে পারে? আর যখন যে 99 ফোন দেওয়ার পর যখন পুলিশ আসলো, তখন আমার শাশুড়ি আসছিল, শ্বশুর শাশুড়ি আসছিল, যেমনি পুলিশ দেখেছে ওরা ওদের আগে আমি ভালো লাগছে না চলে যাবো, তখন আর শাশুড় শাশুড়ি দুজন ওখান থেকে চলে গেছে, চারঘাট মেডিকেল থেকে চলে গেছে। কেউ ওখানে কেউ নাই, আমি আর খালি আমার দুলাভাই ছিলাম ওখানে। আর বাপ পরে তো বাপ মা আসলো, আসা মানে বাচ্চাটা ছিল না ওখানে, ওখানে ছিল।
তোমার বোনের বাচ্চাটা তখন পরেও আনে নাই,
পরে আমি খালি মেডিকেলে নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমি মামাকে বললাম মা তোমার মা ঘুমাচ্ছে, একটু আদর করে দাও, খালি মাথাটা লাড়ে একটু চুমা দিয়ে চলে গেল। ওকে বলা যায় ওই সময় যে তোমার মা নাই, বোঝে না, খালি মনে করছে মা ঘুমাচ্ছে, তাই জন্য মাকে আদর করে দিয়ে চলে গেল।
ও বোঝে নাই, কোন প্রশ্ন করে নাই।
না কোনো প্রশ্ন করেনি, ওকে বলতে বলেনি। আমার তুই হয়তো একটু বুঝতে পারছে আমার কান্নাকাটি করছে এখানে, আব্বু কান্নাকাটি করছে, আব্বুর আসছে পরে, কিন্তু আমি আর দুলাভাই তখন গেছি একসাথে গেছি।
হসপিটালে যখন গেছো প্রাথমিক একটা চেকের পরে কি জানাইছে তোমাদের?
যে তোমার ওখানে কি পুলিশ এসে কি স্বাক্ষর টাক্ষর নিল, ওই স্বাক্ষর আমি দেখতে না, আমরা খালি স্বাক্ষরটা চাইছে, স্বাক্ষরটা দিয়েছি, দিয়ে সোশ্যাল রিপোর্টে যেটা সোশ্যাল রিপোর্টে যেটা বলে সেটা এখন কি কি লিখেছে কি উল্লেখ করেছে এটা আমরা দেখিনি। যখন পাওয়া গেছে তিন জায়গা যখন পাওয়া গেছে এটা দেখাইছে, উল্লেখ করেছে মনে হয় ওখানে সোশ্যাল রিপোর্টে।
শরীরের মধ্যে 3 জায়গায় জখম পাইছে,
তিন যা যখন তখন পাওয়া গেছে লোন লিয়া তুলবে, ওই বললো না আব্বুরা মায়েরা বললো লোন লিয়া ঝামেলা করছে, এই 7 দিন আগে লোন তুলে নেবে 1 লাখ টাকা, ওই যে 3টা কুরবানি দেবে, ওই যে ভাই 3টা কুরবানি দেবে 1 লাখ টাকা লোন তুলে নেবে, এটা নিয়ে আমাকে খুব ফোর্স করছে, এমনকি মারধরও করেছে, বলেছে ভাই তোর ওখানে থাকা লাগবে না তুই চলে আয়। বলছে আমি ঈদ পর্যন্ত দেখবো, ঈদের পর আমি চলে যাবো, আর থাকবো না, আমি এশা খেলে তুই এশা খেলে তোর ওখানে চলে যাবো। বলছে আচ্ছা চলে আয়।
এর একটা বিচার হওয়াটা উচিত, মোটা অঙ্কের বিচারটা হওয়া
ঈদটা যাইতে দেয় নাই।
ঈদটা যাতে দেয় না।
উচিত।
মানে বুঝতেছেন, ওরে মোটা অঙ্কের টাকা, মানে বুঝতেছেন সমিতির টাকা তুইলা 3 ভাগে ওরা কোরবানি দেয়। এই কোরবানি হয় কিনা একটু প্লিজ আপনারা জানাবেন আমাদের। সমিতির টাকা তুইলা 3 ভাগে কোরবানি দিছে, আর সেই কোরবানির টাকা তুলে দেওয়ার জন্য ওরা মারধর করছে, প্রেসার করছে, সবকিছু টাকা টাকা, যা শুনলাম এখানে টাকা মানে সব লোভ, লোভ ছাড়া আর কিছু না। কিন্তু ওই যে ও ভাই বললো, ওর দুলা ভাই কেউ বলছে রাতের বেলা আপনি বোনকে একা রেখে আসছেন কেন, আপনি বাসায় চলে যান। 2-3 বার করে খোঁজ নিছে, তারপরও সে যায় নাই। সেই ভাইকে সকাল ভোরে উঠে জানায় ওর বোন নাই। এটা কি আসলে পরিকল্পিত, না আসলে ওকে ফোর্স করে ওর মেন্টালিটি এমন ভাবে এগ্রেসিভ করে কি ওকে একা বাসায় রেখে আসছে যে হয়তো সে এরকম একটা কিছু ঘটে আসবে? এটাও ঘটতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা জানি না এটা ওই গ্যাস নাকি রাতে আবার কিছু করে আসছে নাকি, এটা আমরা ঠিক জানি না।
হ্যাঁ,
আমার কিন্তু পরে 18 তারিখ ভোরবেলা ফোন দিয়ে করছে তোমার বোন একটা ফেসবুকে একটা পোস্ট করেছে, তুমি একটু দেখো
কি তারপরেও বলে নাই যে
না। ও 3:30টার সময় উঠে, 3টার সময় উঠেছিল ওয়াশরুমে যাওয়ার জন্যে, তখন দেখছে আমাকে, আমি কলেজে ভাই আমি তখন দেখছি, আমাকে তখন জানাইনি না, আমাকে জানাইছে 5:30টার দিকে, ভোর 5:30টার দিকে, 18 তারিখ ভোর 5:30।
তখন দেখছে, আর সেও তখন যায় নাই। সে নিজেই বলছে তার বউরে সে ওষুধ খাওয়াচ্ছে। সে মানসিক সমস্যার জন্য যদি কেউ কারোর বউরে ওষুধ খাওয়ায়, তারে কি করে একা বাসায় রেখে আসে? সে তো ভালো করে জানে আমার বউ কিছু একটা ঘটাইতে পারে। আর ঈদের দিনের মতো একটা রাত তার বাচ্চাটা 7 বছরের মেয়েটাকেও যদি মায়ের কাছে রেখে যেত, তাইলেও তো মেয়েটা এই কাজটা করতে পারে না। তাহলে তো এটাকে পরিকল্পিতভাবে হত্যা বলাই যায়।
একজন মানুষকে মানে প্রচরণ করে মানে আত্মহত্যার দিকে, আমি এই শব্দগুলো উচ্চারণ করতে পারতেছি না, কিছু কিছু শব্দ আমাদের কমিউনিটি গাইডলাইনের জন্য উচ্চারণ করা যায় না। একটা মানুষকে সেরকম ভাবে ঠেলে দেওয়া হয় যে সে নিজেকে শেষ করে ফেলুক, ওরকম ভাবে ঠেলে দিয়ে তাকে একা বাসায় রেখে যাতে তার কোনো অসুবিধা না হয় চলে যাওয়ার জন্য, সেই পরিস্থিতি ক্রিয়েট করে ইভেন তার 7 বছরের কন্যাটাকেও তার সাথে রাখে না এক ঈদের দিন রাতে। তাহলে এটাকে কি বলা যায় আমি জানি না। ইভেন সেই ওই যে বললো, ও তোমার দুলাভাই কবে কাজে গেছে তোমার বোনের?
ইয়া হত্যার পর 3-4 দিন পরে, মানে ঈদের ছুটি যেরকম যে কোনো পাই একটা কোম্পানি 3 দিন থেকে 4 দিন ছুটি পায় না, ঈদের ছুটিটা ওই 3-4 দিন পরে জয়েন হয়ে গেছে।
তোমার বোন মারা গেছে আজকে 8 দিন।
হ্যাঁ, 8 দিন।
রেমি মারা গেছে আজকে 8 দিন। ওর জামাই ওর ওয়াইফ মারা যাওয়ার 4 দিন পরে ওর কাজে জয়েন করছে। সে একজন রিপ্রেজেন্টেটিভ, ওষুধ কোম্পানিতে চাকরি করে। তাহলে বুঝেন তার শোক কোথায়। আমি জানি না আসলে ঘটনাটা কি ঘটতেছে, তবে তাদের যে একটা লম্বা হাত আছে এটা বোঝাই যাচ্ছে, কারণ রেমির পরিবার মামলা করতে পারতেছে না। তার মানে হচ্ছে তাদের একটা, আচ্ছা, মামলার বিষয়টা একটু বলো, তুমি বলো।
তারপর দিন মানে আপুর এগুলো দাফন কাফন করার পরে তারপর দিন আমরা যাই হলো মামলা করতে চারঘাটে মামলা করতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
ওখানকার ওসি যে আমার সাথে খুব খারাপভাবে বিহেভ করে, গালাগালাজ করে, চুতিয়া মুতিয়া আমার বাপেকে বলে আব্বু আমার হাত জোর করেছে যে আমার এই সঠিক বিচারটা চাই, কে দোষী কে দোষী নেই বিচারটা চাই। ওই ওসি আমাদের কোনো কেস নেয় না, ওই দোষ দোষী তুই দোষী, তোর বাপ তোর নাম উল্লেখ করে গেছে, তোর মা বাবা তোর বাপ তোর নাম উল্লেখ করে গেছে, তুই দোষী। তাই জন্য আমার আব্বুকে ওখান থেকে তাড়া দিয়েছে যে তোর কেস আমরা নিব না।
গালিগালাজ করছে
গালাগালাজ করছে চুতিয়া মুতিয়া, যেমন মানে অনেক খারাপভাবে গালাগালাজ করে, যেভাবে গালিগালাজ করে মানুষকে ওভাবে গালিগালাজ করেছে যে আমরা শত্রু। আর ওপাশকার একটা মহিলা বলল যে এই ওসি টাকার পাগল, টাকা খাওয়ালেই এই ওসিটা ঠিক হয়ে যাবে।
না।
এই মামলাটা আমরা যে চাই যে আমাদের মামলা যে হোক, আমরা যে কেস কোনো কেস যে আমাদের নিক নিয়ে আমরা যে সঠিক বিচারটা চাই।
আসলে আপনারা অনেকেই বলবেন হয়তো ও চলে গেছে নিজের মতো করে। না, মানুষ নিজের মতো করে চলে যায় না, তাকে অনেক বেশি এরকম একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয় যাতে সে ওইখানে এটা ঘটাইতে সে বাধ্য হয়। এরকমই ঘটনা ঘটছে, যেহেতু ওকে বারবার ওরা নিয়ে আসতে চাইছে ওই বাড়ি থেকে, আনতে পারে নাই। এখন যখন ওর বোন চলে গেছে, শেষ একটা বিচার ওরা চায়, মামলাটা দিতে চায়। ওদের এত বেশি টাকা পয়সা নাইও যে ওরা কোর্টে যায় মামলা করবে, ওয়ারেন্ট বের করবে। আর এই প্রসিডিউর গুলি ওরা জানেও না, কখনো কোনোদিনও মামলা মোকদ্দমার সাথে তারা জানেও না, কখনো করেও নাই।
যাইনি।
তা আসলে ওদের পাশে একজন শক্ত লোক দাঁড়, এই কতটুক ছেলেটা, ওর বয়স আর কত, ও ওর বাবাকে তো আপনারা দেখছেন একদমই সাদামাটা, তো ওর ভাই কতটুকু। ওদের আসলে গার্জিয়ান বলতে আমি কাউকে দেখতেছি না যে আসলে রেমির জন্য একটা বিচার তারা পাবে। তো জানি না, আমি জানি না, আমি এভাবে বলা হয়তো ঠিক না, আমার এগুলি বলতে আগে থেকে বলতে ইচ্ছা করতেছে। রেমির হাজবেন্ডের যে ছবি আমরা দেখেছি, কি দেখে এত সুন্দর মেয়েটা, দেখতে এত সুন্দর, এই মেয়েটা, ওর ভাই দেখতে কত সুন্দর, ওর মারে দেখলাম, কত সুন্দর মাশাআল্লাহ, এই মেয়েটা এত সুন্দর দেখতে, এই মেয়েটা এই ছেলের কি দেখে পছন্দ করলো, চেহারাটা দেখে তো আমার মনে হয়েছে যে এগুলি বললে হয়তো আপনারা অনেকে আমার বকা দিবেন, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, যার মানসিকতা যেমন খারাপ তার চেহারাটাও দেখতে তেমন খারাপ। এই মেয়ে কি দেখে এই ছেলের জন্য পাগল হয়েছে আমি জানি না, আর কি করছে ওই যে গ্রামে অনেকে জাদুটোনা বলে, আল্লাহ জানে জাদুটোনা করে মেয়েটারে জানি শেষ পর্যন্ত নিয়ে গেছে কিনা। যাই হোক, আমরা আজকে এখানে শেষ করব। আবারও বলতেছি, মানবাধিকার সংস্থা আছে, বিভিন্ন রকম সংস্থা আছে যারা ভিকটিমের পাশে দাঁড়ায়। সবাই উচিত বিচারটা চাচ্ছে, সবাই বুঝতে পারতেছে বাবা মা যে কি পরিমাণ ভালোবাসতো সেটা আর বলার অপেক্ষা রাখে না, আর বলতে চাইও না। এবার ওরা যাতে একটা বিচার পায়, আমি খোঁজ নিব, রাখবো, দেখি ওরা শেষ পর্যন্ত আসলে মামলা মোকদ্দমা করতে পারছে কিনা। তবে যা বুঝলাম মনে হয় না করতে পারবে, তবে তারপরও মেয়েটার একটা বিচার হওয়া দরকার, কারণ ওই যে ওর ভাগ্নি রেমির একমাত্র সন্তান ওদের কাছেই আছে, মনে হয় না ওদেরকে দেখতে দিবে না।
মনে আমার তো একবার খোঁজ দিয়েছিলাম যে ভাই, মানে আমার ভাগ্নি তো আমাকে প্রতিদিন কথা হচ্ছে রাতে আমাকে ডাকছে, আমি তারপর দিন ফোন দিছি, ভাইকে ফোন দিয়েছিলাম, ভাই এশার কি খবর? কয় এশা কাঁদছে ওর মায়ের জন্য। মা তো কাঁদতেই পারে, এটা স্বাভাবিক, মা যতই হোক একটু বুঝতে কম বয়স তো বুঝতে পারছে যে ওর মা নাই, কাঁদছে, একটু খেলছে, আবার কাঁদছে, আম্মু আম্মু করছে।
রেমির মা রেমির গায়ের গন্ধ মেয়ের কাছ, নাতিনের কাছ থেকে পেতে চায়, হয়তো একটু যদি মেয়েটাকে দেয় না তার।
হ্যাঁ, আমার মাঝে মধ্যে যে আমার একটু আসতে চাইলে একটু আসতে দেয়, এটাই। আর আমাদের যে চাই যে সপ্তাহে এক দিন রাখবো, শুক্রবার বা শনিবারে যেটা রাখবো, রাখতে চাই। যে আমার মেয়েটা আমার বোন তো আর নাই, ওই বোনের স্মৃতি হিসাবে আঁকড়ে ধরে থাকতে চাই।
যাক,
কিন্তু আমরা সঠিক বিচারটা চাই যে ওরা কেন এরকম অন্যায় করলো আমার বোনের সাথে। আমরা কেস করতে চাই, আমাদের পাশে গিয়ে দাঁড়াবে এরকম একটা লোক চাই আমরা।
কোথায় গেলে আসলে ওরা বিচার পাবে সেই প্রশ্ন সবার কাছে রেখে আমরা শেষ করলাম।
বিচার পাবো।
যদি কারো কোনো সলিউশন থাকে আপনারা দিবেন, জানাবেন। ওদের নাম্বার যদি আপনারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ওদেরকে সহযোগিতা করার জন্য আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে হেল্প করব। তবে ওরা একটু বিচারের আশা করতেছে, একটু সামান্য বিচার তারা চায়, সেইটুকু যদি তাদেরকে পাইয়ে দেয়া যায়।